তো প্রথমে এই জন্য মশলা করার জন্য শুকনো লঙ্কা, একটু আদা, একটু জিরে আর একটু ধনে, সেটাকে ভীষণভাবে সুন্দর করে একটা পেস্ট তৈরি করতে হবে। এখানে আলুগুলোকে বেশ একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, নাহলে বেশ ভালো হবে না। আর এই যে এখানে মশলাটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপরে কড়াইটাকে ভীষণ ভালো করে একটু তাতিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলের মধ্যে একটু বেশি করে সর্ষের পরিমাণ মতো সর্ষের তেল দিতে হবে, কেন কি তেলটা একবারেই দিয়ে দিতে হবে। দিয়ে পাঁপড়গুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে একটু লালটে লালটে করে, কেন কি লাল লাল করে না ভাজলে জিনিসটা একটু নরম হয়ে যাবে। তো পাঁপড়টাকে সুন্দর করে এই যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তারপরে কড়াইতে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা একটু জিরে। তো সব কিছু ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভাজতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে যায়। তারপর ততক্ষণে বলি, তোমরা সবাই ভালো আছো তো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। বারবার তারপরে এগুলোকে বেশ একটু ভালো করে ভেজে তারপরে এই যে আলুগুলোকে দিয়ে দিতে হবে কড়াইয়ে। সবটা আলু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া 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 করে নিতে হবে। দিয়ে একটু হলুদ আর পরিমাণ মতন একটু হলুদ আর একটু পরিমাণ মতন দিয়ে দিতে হবে লবণ। তো হলুদ লবণ দিয়ে বেশ খানিকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে একটু লাল লাল করে, যতক্ষণ না এই যে এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আর এই যে একটা টমেটো রেখেছি, টমেটোটাকে আমি মশলার সঙ্গে দিয়ে দেবো। তো এই যে আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে যে মশলার যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, লঙ্কা, জিরে, ধনে, সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। তো এবার এই লং মশলাটা দিয়ে সুন্দর করে এটাকে এবার কষাতে হবে। তার আগে কিন্তু ভুল করেও জল দেওয়া যাবে না, ঠিক আছে? কেন কি জল দিলে জিনিসটা মানে একদমই ভালো লাগবে না, মজবে না ব্যাপারটা। যারা রান্না করে তারা নিশ্চয়ই বুঝবে যে আলুটা হয়তো সেদ্ধ যখন বেশ ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিবে। তো তারপরে এই যে বেশ কষানো হয়ে গেছে। এরপরে একটু সামান্য পরিমাণে চিনি, চিনিটা টেস্টের মতো তোমরা স্কিপ করেও যেতে পারো। যার যদি কেউ ভালোবাসো একটু মিষ্টি মিষ্টি, সে হয়তো একটু বেশি চিনি দিয়ে দেবে, যার যদি পছন্দ না থাকে সে একটু কম চিনি বা চিনিটাকে স্কিপ করেও যেতে পারো, সেটা তোমাদের ইচ্ছে মতো। তো তারপরে ভালো করে কষিয়ে যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে, কেন কি আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আলুটা সেদ্ধ হওয়ার পরে এই যে ঝোলটা ভীষণ সুন্দর করে ফুটছে। এইবার হচ্ছে পাঁপড়গুলোর পালা। এবার পাঁপড়গুলোকে সুন্দর করে ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে, যেমন করে তোমরা মাছ ছেড়ে দাও, মনে করো মাছেরই ঝোল, শুধু মাছের বদলে পাঁপড় যাচ্ছে, তাই না? তো এবার সুন্দর করে পাঁপড়গুলোকে দিয়ে ফুটতে দিতে হবে আর নরম হতে দিতে হবে। তারপরে এই যে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, কেন কি বাড়িতে মানে গরম মশলা যদিও নামানোর আগে দিয়ে দিতে হয়, তো এই যে আমার নামানোর পরে রেডি।